জয় শ্রীরাম। মঙ্গলবার মানেই বীর হনুমানের পূজা অর্চনার দিন। আজ আমরা এক রামভক্ত হনুমানের একটি মন্ত্র সম্বন্ধে জানব, যা একুশ বার শ্রবণ বা পাঠ করলেই জীবনের সকল নেগেটিভিটি দূর হবে, তো ঘটতে শুরু করবে। অত্যন্ত শক্তিশালী চটজলদি ফলদায়ক এই মন্ত্র। মঙ্গলবার থেকে শুরু করতে হবে এই মন্ত্রপাঠ। যে কোনো সময় মঙ্গলবার একশো আট বার শ্রবণ বা পাঠ করবেন এই মন্ত্রটি। তারপর প্রত্যহ চল্লিশ দিন টানা একুশ বার করে এই মন্ত্র জপ বা শ্রবণ করতে হবে। যে কোনো মনস্কামনা নিয়ে মন্ত্রটি জপ বা শ্রবণ করবেন, তা অবশ্যই বীর হনুমানজির কৃপায় পূর্ণতা লাভ করবে। মন্ত্রটি হল ওং হং পবননন্দনায় সাহা, ওং হং পবননন্দনায় সাহা, ওং হং পবননন্দনায় সাহা।
মন্ত্রটি পাঠের কিছু নিয়ম রয়েছে, তা হলো একটি শান্ত জায়গায় খুঁজুন যেখানে আপনি কোনো বিভ্রান্তি ছাড়া এই মন্ত্রটি জপ বা শ্রবণ করতে পারবেন। ভগবান হনুমানজির মূর্তির ছবির সামনে এই মন্ত্রটি পাঠ করতে হবে এবং তার সামনে একটি প্রদীপ জ্বালতে হবে। পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে মন্ত্রটি জপ করতে হবে। ভক্তি এবং আন্তরিকতাই হলো মন্ত্র জপের প্রধান শক্তি। অবশ্যই আন্তরিকতার সাথে পাঠ করুন মন্ত্রটি, অবশ্যই ফল পাবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।